তোমরা কিন্তু চাইলেও এরকমভাবে কিন্তু কিবোর্ড মাউস দিয়ে খুব সহজেই কিন্তু গেম প্লে করতে পারবে কম বাজেটের মধ্যে। তো এটা কিন্তু আমি একদম ছয়শো টাকার বাজেটের মধ্যে কিন্তু এরকমভাবে সেট আপ করে নিয়ে গেম প্লে করছি। তো তোমরা কিন্তু অনেকেই এরকমভাবে গেম প্লে করতে চাও, তোমরা কিন্তু অনেকে গেম প্লে করতে পারো না। আর এটা গেম প্লে করার জন্য এই সমস্ত কিবোর্ড মাউসের দরকার। কিবোর্ড মাউস কিনে আনার পর তারপর একটি তোমাদের স্মার্টফোন লাগে, পর আরেকটি অ্যাপ্লিকেশন লাগবে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের খেলতে হবে। যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে খেলবে সেটা কিন্তু তোমাদের অ্যাক্টিভেট করতে হয়। আজকের এই ভিডিওতে তোমাদের এই অ্যাপ্লিকেশনটাই তোমাদের কাছকে অ্যাক্টিভেট করে নিয়ে আমি গেম প্লে করে তোমাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু গেম প্লে করতে পারবে, আর আইডির কোনো প্রবলেম হবে না। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানাও যে আইডি ব্যান্ড হবে নাকি। একদম হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আইডির কোনো সমস্যা হবে না। আমি দুই বছর ধরে কিন্তু এই কিবোর্ড মাউস দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে খেলছি। তো আজকে তোমাদেরকে সেটাই এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রেখে দিবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো, ফার্স্ট তোমাদের কি করতে হবে যে এরকমভাবে যে আমি কিবোর্ড মাউস দিয়ে গেম প্লে করছি, গেম প্লে করার জন্য তোমাদের আগে তো কিবোর্ড মাউস লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমার কিবোর্ড, এই মাউস, আর এখানে দেখতে পাচ্ছ আমার একটি স্ট্যান্ড, আর এটা হলো মিক্স প্রো, এটাতে আমি খেলি না, আর ইউএসবি হাবটা আমি সাইডে রাখছি। তো তোমরা যদি ফুল টিউটোরিয়াল ভিডিও দেখতে চাও তাহলে থাম্বনেল দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ক্লিক করো, মানে এই ভিডিওটা দেখো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে চেক আউট করো, এরকম একটি থাম্বনেল ভিডিও পাবে, ওই ভিডিওটা দেখে নিয়ে তোমরা সম্পূর্ণ সেট আপ করে নিয়ে খেলতে পারবে। কিন্তু এই সব যখন তোমরা সেট আপ করবে, সেট আপ করার পর তোমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন লাগবে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা খেলতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো যে অ্যাপ্লিকেশনটা আমি খেলি GG mouse pro দে। এই জিজি মাউস প্রোটা আজকে আমি সেট আপ করবো, সেট আপ করে নিয়ে তোমাদেরকে সমস্ত টিউটোরিয়াল তোমাদেরকে আজকে এই ভিডিওতে দিব, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন তোমাকে তোমাদের কি করতে হবে যে যেই ফোনে তোমরা খেলবে, আর আমি কিন্তু আজকে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু স্যামসাং ফোন, ঠিক আছে? তো আমি কিন্তু অন্য অন্য ভিডিওতে কিন্তু রিয়েলমি ফোনে কিন্তু সেট আপ করি, আর আজকে কিন্তু আমি স্যামসাং ফোন দিয়ে সেট আপ করবো। সেট আপ করে নিয়ে গেম প্লে করবো, খুব ইজি, একদম খুব ইজি, বলতে গেলে খুব ইজি। তো ফার্স্ট তোমাদের কি করতে হবে যে এই GG mouse pro two যে এখানে দেখতে পাচ্ছ GG mouse pro two, আর এটা কিন্তু তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ওখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। বাস ওখান থেকে তোমরা কি করবে, ফার্স্ট জিজি মাউস প্রোটা সার্চ করবে, ডাউনলোডটা করে নেবে। ডাউনলোড করে নিয়ে এই অ্যাপ্লিকেশনটা তোমরা কি করবে, ওপেন করে নেবে। তার আগে আরেকটি কথা বলে দিই যে এটা কিন্তু তোমাদের কি করতে হবে, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকতে হবে। আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা ওয়াইফাই কানেক্ট আছে। তো যাদের যাদের ফোনে ওয়াইফাই, বাসায় যদি ওয়াইফাই না থাকে, তোমাদের ফ্রেন্ডের ফোন থেকে কিছুক্ষণের জন্য ওয়াইফাইটা নিয়ে আসবে, ঠিক আছে? কিছুক্ষণের জন্য ওয়াইফাইটা আনবে, আনার পর স্রেফ বলবে যে আমি এটা অ্যাক্টিভ করে নিয়ে তোমাদেরকে ওয়াইফাইটা আর ডিসকানেক্ট করে দেবো, ঠিক আছে? তোমাদের বাসায় ওয়াইফাই থাক অথবা তোমাদের ফ্রেন্ডের ফোন থেকে হটস্পট নিয়ে ওয়াইফাইটা অন করে নেবে, তোমার ফোনে কানেক্ট করে নেবে।
বাস কানেক্ট যখন হয়ে যাবে তারপর এই ফোনটা এই ফোনটাকে সুইচ অফ করে নেবে, এই ফোনটাকে সুইচ অফ অথবা রিসেট মেরে নেবে, তাহলে তোমাদের জন্য এটা ভালো হবে। তারপর এখন তোমাদের কি কি করতে হবে সেটা এখন তোমাদেরকে আমি দেখাই দিই। তারপরে যে নিচে দেখতে পাচ্ছ তিনটা কিন্তু অপশন, এখানে যদি আমি মাঝখানে একটা ট্যাপ দিই এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু লগ ইন করার অপশন আসে। এখানে তোমরা লগ ইন তোমাদের করতে হবে না, আমি কিন্তু এখানে লগ ইন করলাম না। লগ ইন যদি করো তাহলে তোমাদের প্রিমিয়াম নিতে হয়, আর যদি না করো কোনো সমস্যা নেই, এমনিও খেলতে পারবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ উপরে কিন্তু তিন চারটে অপশন, তিনটা অপশন আছে। একটি হলো এখানে অ্যাক্টিভেট করার, আর এখানে কিছু পারমিশন অ্যালাউ করে দিতে হবে, আর এখানে তোমাদের গেমটা অ্যাড করতে বলছে। তো ফার্স্ট আমি অ্যাক্টিভেট করে নেবো। অ্যাক্টিভেট করার জন্য ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। এখান থেকে তিন নাম্বারটা, ঠিক আছে, এখানে তিন নাম্বার ওয়্যারলেস অ্যাক্টিভেশন, এখানে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এরকমই কিন্তু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে কী করবে, এটা ক্যান্সেল করে দিবে। তো ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমাদের এই যেটা ফার্স্ট নাম্বার যেটা আছে সেটা কিন্তু ডেভেলপার অপশন, এটা কিন্তু তোমাদের অন করতে বলে ফার্স্ট, এটা কিন্তু আমার অলরেডি অন আছে। আবার তার নিচেরটা দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, এটাও কিন্তু আমার অন আছে। তো তোমাদেরকে আমি এখন একটি জিনিস আমি বলে দেই যে এই যে এই ডেভেলপার অপশন যে এই সাইডটা আছে এটা তোমরা কি এখন কিভাবে অন করবে, মানে এটাতে আমি এটা অফ করতে পারলাম না, সেজন্য কিন্তু এটা অন এখন পর্যন্ত আছে। এটা এখন তোমরা অন কিভাবে করবে, তোমাদের ফোনটা যে আছে ফোনের ডাইরেক্ট তোমরা কি করবে, সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে তোমাদের কি করতে হবে যে তোমাদের ফোনের অ্যাবাউট ফোন যে আছে এখানে দেখতে পাচ্ছ অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনে যাবে। অ্যাবাউট ফোনে আসার পর এখানে তোমাদের ফোনের সমস্ত কিছু দেখাবে। এখান থেকে তোমাদের কোথায় যেতে হবে, এটা তো স্যামসাং ফোন, তোমাদের ফোনে অন্য অন্য রকম থাকতে পারে। আমার এই ফোন আছে সফটওয়্যার ইনফরমেশন, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ফোনের সমস্ত কিছু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড ভার্সন হলো ফোরটিন, আর এখানে সমস্ত কিছু দেখাবে। আর এই যে দেখতে পাচ্ছ বিল্ডের নাম্বার, তো এই বিল্ডের নাম্বার তোমাদের অ্যাবাউট ফোনে অনেক ফোনে থাকবে বিল্ডের নাম্বার। আর যদি বিল্ডের নাম্বার না থাকে তাহলে রেডমি পোকো শাওমিতে থাকবে তোমাদের মিউআই ভার্সন। আর যাদের রিয়েলমি এইসব ফোন আছে, অনেক অনেক ফোনে অনেক রকম থাকে, তোমরা যদি এটা না পাও এই ডেভেলপার অপশনটা এনেবল করতে, তাহলে তোমরা এক কাজ করবে, ইউটিউবে যাবে, সার্চ করবে, তোমাদের ফোনের নামটা ওখানে লিখবে, লেখার পর বলে দিবে যে ওখানে ডেভেলপার অপশন এনেবল, ওখানে দেখিয়ে দিবে, ওটা অন করে নিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছ বিল্ড নাম্বার, এখানে যে আমি ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে আমার কিন্তু ডেভেলপার অপশনটা অন আছে, সেই জন্য কিন্তু এখানে আর দেখাচ্ছে না। বাস এখান থেকে আমি ব্যাক করব, তো একদম ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর আবার জিজি মাউস প্রোতে যাব। তো যাওয়ার পর এখান থেকে আমি যদি ডান করে দিই, এখানে আবার অ্যাক্টিভেটেড এখানে যাই, এখান থেকে আবার কি করব, ক্যান্সেল করে দে। এক নাম্বার এটা ডেভেলপার অপশনটা তোমরা ওরকমভাবে কী করবে, অন করে নেবে। তারপর দ্বিতীয় নাম্বারটা কি করবে, ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর কিছু নিচে আসবে, এখানে দেখতে পাচ্ছ উপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডেভেলপার অপশন এই সাইডে কিন্তু চলে আসবো। তারপর কিছু নিচে আসবে, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, ঠিক আছে, এই ইউএসবি ডেবাগিং এটা তোমাদের কি করতে হবে, অন করে দিতে হবে। ওকেতে ট্যাপ দিয়ে অন করে দিবে। তারপর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছ এই যে অপশনটা দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, বাস এটাও তোমাদের কি করতে হবে, অন করে দিতে হবে। আর এটা কিন্তু ওয়াইফাই লাগবে এটা অন করতে। তারপর এখন ব্যাক করবে। তো ব্যাক করার পর এখন দেখতে পাচ্ছ যেটা আমাদের তিনটা কিন্তু অপশন এখানে অন হয়ে গিয়েছে। এখন চার নাম্বারটা আমি যদি পেয়ারে ট্যাপ দেই, এখান থেকে ওকেতে ট্যাপ দিব, এটা কিন্তু নোটিফিকেশন অ্যালাউ চাচ্ছে, অ্যালাউটা করে দিবে। বাস বাস অ্যালাউ করে দেওয়ার পর এখানে আবার পেয়ারে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এখানে আবার কিন্তু সেই অপশনে চলে আসবে, ডেভেলপার অপশন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং যে অপশনটা আছে, এর মাঝখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু আমাদের এখানে কোড শো করবে, মানে অপশন শো শো করবে। একদম নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ একটি কোড চলে আসবে, আর উপরে থেকে একটি নোটিফিকেশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু নোটিফিকেশন চলে আসছে, আর একটি কিন্তু কোড চলে আসবে। তো এই কোডটা এখন এখানে ক্লিক করে তারপর এই কোডটা তোমাদের কি করতে হবে, অ্যাড করে দিতে হবে। আমি এই কোডটা দিয়ে দিচ্ছি, তোমাদের যেটা আসবে তোমরা সেই কোডটা দিয়ে দিবে, সিক্স নাইন ফোর টু। বাস কোডটা এখানে দেওয়ার পর এখান থেকে কী করবে, সেন্ড করে দিবে। তো যখনই সেন্ড করবো উপরে দেখতে পাচ্ছ পেয়ারিং সাকসেসফুল এখানে দেখাবে। তারপর এখান থেকে কি করবো, আমি ব্যাক করবো। ব্যাক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এই জিজি মাউস প্রোটা কিন্তু ফাইনালি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে ডান করে দিবে। ডান ডান করে দেওয়ার পর এই অপশনটা ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর আবার ফার্স্ট নাম্বার যেটা আছে সেটাতে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এই জিজি মাউস প্রোটা তোমাদের পারমিশন দিতে বলছে, এখান থেকে কি করবে, এটা অ্যালাউ করে দিবে। বাস এখান থেকে ব্যাক করবে, আবার মাঝখানে এটা ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে কি করবে, এটা অ্যালাউ করে দিবে। বাস এই দুইটা কমপ্লিট। তারপর এখান থেকে ডান করবে। বাস এখান থেকে আবার কি করবে, মাই গেম নেওয়ার জন্য ওখানে অ্যাড গেম এখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে অ্যাড করে নেবে free fire ম্যাক্সটা, ঠিক আছে। এখান থেকে কি করবে, ডান করে দিবে। বাস এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ free fire ম্যাক্স এখানে চলে আসছে। আর এখন তোমাদের আরেকটি কাজ করতে হবে, ডাইরেক্ট সেটিংসে যাবে, এখানে সার্চ সার্চ অপশন থাকবে, এখানে সার্চ করবে ও টি জি। ওটিজি সার্চ করার সাথে সাথে তোমাদের এখানে কিছু লোডিং হবে। আর যদি তোমাদের এখানে ওটিজি অপশনটা থাকে, এখানে ওটিজি অপশনটা থাকার থাকার সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে। আর যাদের ফোনে ওটিজি অপশনটা নেই তোমাদের কিন্তু এখানে আসবে না। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওটিজি সাপোর্ট লাগবে না। মানে আমি যদি এখন এই কিবোর্ড মাউসের যেটা ইউএসবি হাফের যেটা ওটিজি কেবলটা আছে, এটা যদি আমি এখানে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার সাথে সাথে কিবোর্ড মাউসের দুটাই কিন্তু লাইন চলে আসবে। আর আমার এখানে ওটিজির কোনো দরকার নেই। আর এটা যদি খুলে ফেলি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু লাইনটাও চলে গিয়েছে, লাগিয়ে দেওয়ার সাথে সাথে আবার কিন্তু এখানে চলে আসবে। তো এরকমভাবে আর কি তোমরা খুব সহজে কিন্তু এই জিজি মাউস প্রোটা অ্যাক্টিভেট করে নিয়ে খেলতে পারবে। আর এটার জন্য এই আজকের এই ভিডিওটা এটার জন্য ছিল যে তোমাদের এই জিজি মাউস প্রোটা খুব সহজে সেট আপ কীভাবে করতে পারবে সেটা নিয়ে ভিডিওটা ছিল। তো অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার সাথে যদি পার্সোনালি কথা বলতে চাও তাহলে ইনস্টা অথবা ফেসবুক পেজে গিয়ে নক দাও akib gamer ninety six. তো ওখান থেকে তোমাদের অবশ্যই কিন্তু আমি হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।